شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই আব্দুস সাত্তার বাংলাদেশ থেকে আপনি প্রশ্ন করেছেন যে সমুদ্রের যে প্রাণীগুলো আছে এগুলো খাওয়ার বিধান কি, যেমন কাঁকড়া খাওয়া যাবে কিনা, নাকি কাঁকড়া খাওয়া মাকরুহ। এবং আপনি আরেকটা প্রশ্ন করেছেন যে শরীয়তে মাকরুহ বলতে কিছু আছে কিনা। জি প্রিয় দিনী ভাই, আপনার প্রথম যেটা জানা প্রয়োজন সেটা হচ্ছে যে সমুদ্রের প্রাণী খাওয়া যাবে কিনা। জি, এর উত্তরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 96 নম্বর আয়াতে বলছেন, উহিল্লা লাকুম সাইদুল বাহরি ওয়া তাআমুহু, তোমাদের জন্য সাগরের শিকার এবং তার খাদ্য বৈধ করা হয়েছে। উহিল্লা লাকুম, তোমাদের জন্য বৈধ করে দেওয়া হয়েছে, হালাল করে দেওয়া হয়েছে, একদম হালাল। কি? সাইদুল বাহরি, সাগরের শিকার, সাগর থেকে আপনি যা কিছু খুশি শিকার করে নিতে পারেন, এটা আপনার জন্য হালাল। তিমি মাছ বলেন, হাঙ্গর মাছ বলেন, মানে সাগরের যত প্রাণী আছে সব প্রাণীকে শিকার করা বৈধ। ওয়া তাআমুহু, এবং সাগরে যত ধরনের খাদ্য আছে সকল খাদ্য হচ্ছে বৈধ, হালাল করে দিয়েছেন আল্লাহ, আর কোনো ফতোয়ার প্রয়োজন নেই, কে কি বলছে জানা প্রয়োজন নেই। প্রিয় দিনী ভাই, কেন আল্লাহ করেছেন এই কথার পরে আল্লাহ বলছেন মাতা আল্লাকুম, এটা করেছেন তোমাদের উপভোগের জন্য, তোমাদের উপকারের জন্য। আজকে যদি সমুদ্রের প্রাণীগুলোকে বৈধ করে না দেওয়া হতো তাহলে এই পৃথিবীতে ব্যাপক খাদ্যের সংকট দেখা দিত। প্রিয় দিনী ভাই, শুধু তাই নয়, বুলুগুল মারামের প্রথম যে হাদিসটা সহিহ বুখারী, মুসলিম এবং কুতুবে সিত্তার অন্যান্য কিতাবে হাদিসটা এসেছে, বিখ্যাত হাদিস, যেখানে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, কুন্না নারকাবুল বাহরা, আমরা তো সমুদ্রে ভ্রমণ করি, ওয়া নাহমিলু মা'ানা কলিলাম মিনাল মা, আর আমাদের সাথে খুব অল্প পানি থাকে, ফাইন তাওয়াদ্দানা বিহি আতিশনা, আমরা যদি সে পানিতে উজু করে ফেলি আমরা তো পিপাসায় পড়ে যাব, আমরা কি সেই সাগরে পানি দিয়ে উজু করতে পারবো? এই প্রশ্নের জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার একটা সূত্র বলে দিয়েছেন। সূত্রটা কি? হুয়া তাহুরু মাউহু ওয়াল হিল্লু মাইতাতুহু, সাগরের পানি হচ্ছে পবিত্র পানি, ওযু গোসল যা সব করা যাবে। ওয়াল হিল্লু মাইতাতুহু, এবং সাগরে যেগুলো মৃত প্রাণী এগুলো খাওয়া যাবে, যেগুলো জীবিত প্রাণী এগুলো তো খাবেনি। সাগরের কোনো প্রাণী যদি সাগরে মরেও যেয়ে থাকে, তিমি মাছ মরে গেছে, খাবেন। এবং আপনারা জানেন সহিহ বুখারীর কিতাবুল মাগাজির সেই বিখ্যাত হাদিস, সাহাবায়ে কেরাম যুদ্ধে গেছেন, খাবার নেই, না খেয়ে আছেন অনেকদিন পর্যন্ত, একটা একটা করে খেজুর খেয়ে তারা সবর করেছেন, সর্বশেষ সেটাও নেই। সমুদ্রে পাড়ে যেয়ে দেখলেন একটা আম্বর মাছ, বিশাল মাছ। কোন কোন হাদিসে আসছে 15 দিন, 18 দিন, এক মাস, এরকম শব্দ এসেছে। তারা এতদিন খেলেন। এরপর আবার যার যদ্দূর সম্ভব টোপলা টোপলাই করে, হ্যাঁ, ব্যাগে করে ব্যাগ ভরে নিলেন। যাওয়ার সময় তাদের লিডার সে মাছের দুইটা কাঁটাকে দাঁড় করিয়ে দিলেন এবং একজন সবচেয়ে বড় আরোহী, মানে যার স্বাস্থ্য ভালো, এরকম একজন ব্যক্তিকে উটের পিঠে উঠিয়ে দিলেন। সে ওই কাঁটার ভিতর দিয়ে যাওয়া আসা করলো, বাঁধলই না, আটকে গেল না, এত বড় কাঁটা। এর মানে কত বড় প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে মৃত প্রাণীও বৈধ। সুতরাং বিষয়টা স্পষ্ট যে সাগরের যত প্রাণী আছে, কাঁকড়া বলেন, চিংড়ি মাছ বলেন, মাছ বলেন, হাঙ্গর বলেন, অক্টোপাস বলেন, যা আছে সব বৈধ। এখানে ফুকাহায়ে কেরাম একটু ইখতিলাফ করেছেন যে ইমাম মালিক রহিমাহুল্লাহ বলছেন যে সমুদ্রে যত প্রাণী আছে সব খাওয়া যাবে, তবে সমুদ্রে যদি শুকর থাকে খাওয়া যাবে না, কারণ কোরআনে আল্লাহ পাক স্পষ্টভাবে শুকর না যে হারাম করে দিয়েছেন। তাই জমিনের হোক সাগরের হোক যেখানের শুকর হোক খাওয়া যাবে না। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ মতে মাছ খাওয়া যাবে, অন্যগুলো খাওয়া যাবে না। কিন্তু যে যাই বলুক, সাগরের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা শর্তে, কোনো প্রকার শর্ত ছাড়া স্পষ্টভাবে হালাল করে দিয়েছেন। সুতরাং সাগরে কুকুর আছে না শুকুর আছে না কি আছে এটা আপনার দেখার বিষয় না, সাগরে প্রাণী হলেই সেটা খাওয়া বৈধ। প্রিয় দিনী ভাই, সাগরের আওতাভুক্ত হবে কি? সাগরের আওতাভুক্ত হবে যে কোনো পানিতে জন্ম নেওয়া, পানিতে বেড়ে ওঠা এবং স্বেচ্ছায় উপরে উঠে আসে না, এই সকল প্রাণীও সাগরের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ পানীয়র অন্তর্ভুক্ত হবে। সুতরাং এটা একটা সূত্র যে যে প্রাণীর জন্ম পানিতে, বেড়ে ওঠে পানিতে, স্বেচ্ছায় কখনো উপরে উঠে আসে না, এরকম প্রাণী খাওয়া জায়েজ। তাহলে আপনি দেখবেন যে প্রাণীর জন্ম পানিতে কিন্তু স্বেচ্ছায় সে উপরে বসবাস করছে, তাহলে এটাকে আমরা সহজ ভাষায় বলতে পারি যে প্রাণীগুলোকে বা প্রাণীকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হলো যে স্থলভাগে, স্থলভাগে কোনটা খাওয়া যাবে যাবে না, এগুলো সূত্র আছে, সেই সূত্র অনুপাতে আপনাকে ফতোয়া দিতে হবে। এবং যেগুলো পানিতেই জন্ম, পানিতেই বেড়ে ওঠে, স্বেচ্ছায় কখনো উপরে উঠে আসে না, এগুলো সব জায়েজ। আর কিছু আছে উভয়চর, পানিতেও থাকে উপরেও থাকে। জি প্রিয় দিনী ভাই, যেগুলো পানিতেও থাকে উপরে উঠে আসে, এগুলোকে আপনার স্থলভাগের সূত্র মোতাবেক ফেলে তারপর আপনাকে সেটা খাবেন কি খাবেন না সেটা সিদ্ধান্ত নিতে হবে।
তাহলে সমুদ্রের যে সকল প্রাণী সমুদ্রেই জন্ম, সমুদ্রে বেড়ে ওঠে, স্বেচ্ছায় উপরে উঠে আসে না, অর্থাৎ উপরে যদি আপনি রাখেন সে বাঁচবে না, মরে যাবে। এই সকল প্রাণী খাওয়া নিঃসন্দেহে বৈধ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফতোয়া, আর কারো ফতোয়ার প্রয়োজন নেই। এরপর আপনি বলছেন যে ভাই মাকরুহ এটা ইসলামে আছে কিনা। প্রথম কথা হচ্ছে আপনি আরেকটা কথা বলেছেন যে আপনি একটা হাদিসে পেয়েছেন যে মাকরুহ বলতে কিছু নেই। জি প্রিয় দিনী ভাই, আপনি যে হাদিসটা পড়েছেন সেটা হচ্ছে সহিহ বুখারীর কিতাবুল বুয়ুর সেই বিখ্যাত হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নু'মান বিন বাশির থেকে বর্ণিত হাদিস, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল স্পষ্ট হারাম স্পষ্ট, ওয়া বাইনাহুমা মুশতাবিহাত, আর এর মাঝে কিছু আছে সংশয়, সংশয়গুলোকে ছেড়ে দিতে হবে, হালালগুলোকে ভক্ষণ করবেন, রুচি না হলে ভক্ষণ করবেন না, কিন্তু হালাল এটা বিশ্বাস করতে হবে, আর হারামগুলোকে ছেড়ে দিতে হবে। এই হাদিসটা স্পষ্ট যে খাবারের ক্ষেত্রে মাকরুহ বলতে কিছু নেই। খাবারের ক্ষেত্রে অবস্থা দুইটা, হয় হালাল অথবা হারাম। এটা মকরু, হ্যাঁ, বিড়ি খাওয়া মাকরু, সিগারেট খাওয়া মাকরু, জর্দা খাওয়া মাকরু, পান খাওয়া মাকরু। এইভাবে যে হুজুররা হারামকে মাকরুর লেভেল লাগিয়ে যে মাকরুর ফতোয়া দিচ্ছে, এগুলো সব বিভ্রান্তকর। সুতরাং খাবারের ক্ষেত্রে কোনো মকরু বলতে কিছু নেই, খাবারে হয় হালাল অথবা হারাম। কিন্তু মাকরু শব্দটা যে শরীয়তেই নেই। এক ভাই বলছেন যে মাকরু এটা বাটপারি, এটা ভুয়া কথা ভাইজান। মাকরু শব্দ শরীয়তে নেই কথা কে বলেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছুকে অপছন্দ করেছেন এবং অনেক কাজ করাও অপছন্দ। মাকরু মানেই হচ্ছে অপছন্দ। শুধু তাই নয়, শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার আল উসুল মিন ইলমিল উসুল এই বইয়ের ভিতরে শরীয়তের হুকুম আহকামগুলো একটা চ্যাপ্টার নিয়ে এসেছেন। ওখানে উনি বলছেন যে মুস্তাহাবের বিপরীত হচ্ছে মাকরুহ। মুস্তাহাব কাজ করলে সব হয়, ছেড়ে দিলে পাপ হয় না। ঠিক তদ্রূপ মাকরুহ কাজ ছেড়ে দিলে সব হয়, করলে পাপ হয় না। মাকরুহ কাজ, যেমন আমরা একটা প্রশ্নের উত্তরে বলছি কি যে কেরোসিন তেল ব্যবহার শরীরে লেগে রাখা অবস্থায় নামাজ পড়া। জি ভাইজান, কেরোসিন তেল তো নাপাক নয়, কেরোসিন তেল কিন্তু এটা দুর্গন্ধ। কেরোসিন তেল লাগিয়ে পোশাকে কেরোসিন তেল নিয়ে মসজিদে আসা এটা মাকরুহ, অপছন্দনীয় কাজ। আপনি যদি এই অবস্থায় আসেন এটা ভালো না, অন্যদের কষ্ট হবে। কিন্তু এর মানে যে আপনি পাপী হয়ে যাবেন, গুনাহগার হয়ে যাবেন, সেটা এমন না, এটা নিষেধ, অপছন্দনীয় কাজ। কিন্তু আপনি যদি এটা না করতে পারেন এটা অবশ্যই ভালো। ঠিক তদ্রূপ পেঁয়াজ খাওয়া কি, পেঁয়াজ রসুন খাওয়া কি হারাম? হারাম না। পেঁয়াজ রসুন খাওয়া কি মাকরু? মাকরু না। আমরা আগে বলছি খাবারের ক্ষেত্রে কোনো মাকরু নেই, কিন্তু পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসা নিষেধ, কারণ ফেরেশতারা কষ্ট পায়, মানুষেরা কষ্ট পায়। এই যে পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসা মাকরু।
সুতরাং মাকরু শব্দটা শরীয়তে নেই, কথা ঠিক না। ইমামরা আপনার মুহাদ্দিসিনে কেরাম হাদিসে কত বাব বেঁধেছেন, বাবু কারাহিয়াতে অমুক, বাবু কারাহিয়াতে অমুক, এই কাজ করা মাকরু, এই কাজ করা মাকরু, এটা মাকরু, সেটা মাকরু। এবং মাকরুর দুটা অর্থ, একটা মাকরু তাহরিমি আর একটা তানজিহি। কিছু মাকরু আছে যেগুলো হারামের পর্যায়ে, ওই সমস্ত মাকরু কাজ যদি কেউ করে তাহলে সে গুনাহগার হবে, পাপ হবে। সম্মানিত দিনী ভাই, তো সুতরাং যে মাকরু শরীয়তে নেই, মাকরু বলা যাবে না, এই কথাটা ঠিক না। আমাদের হানাফি ভাইরা মাকরুর লেবেল লাগিয়ে অনেক কিছুকে বৈধ করে নিয়েছে, আর আমরা মাকরু শব্দটা একবার তালাক দিয়ে দিয়েছি। বিষয়টা এমন নয়, মাকরু শব্দের প্রয়োগ আছে, মাকরু বলা যেতে পারে, অপছন্দনীয় কাজ সেটা মাকরু। আপনার নাক দিয়ে ময়লা বের হয়েছে, পাঞ্জাবিতে লেগে আছে, আপনি কি ময়লা নিয়ে ঘুরবেন? এই ঘোরাটা অপছন্দনীয়, এটা মাকরু। ভাত খেয়েছেন, গোশত টান দিয়েছেন, ঝোল লেগে কাপড় নষ্ট হয়ে গেছে, এই নষ্ট কাপড় নিয়ে কি আপনি নামাজ পড়তে যাবেন, মানুষের সামনে ঘুরতে যাবেন? এই সমস্ত অপছন্দনীয় কাজ, এগুলি মাকরু। প্রিয় দিনী ভাই, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই, আগের কথার সাথে আর দুইটা কথা অ্যাড করতে চাই। সাগরের মৃত প্রাণীও বৈধ, কিন্তু স্থলভাগের কোনো মৃত প্রাণী যদি সাগরে পড়ে মরে যায় সেটা কিন্তু বৈধ নয়। সাপোজ আপনি নৌকায় করে গরু নিয়ে যাচ্ছিলেন, পানিতে ডুবে গরু মারা গেল, এই গরু কিন্তু খাওয়া বৈধ নয়। মানে এটা স্থলভাগের প্রাণী পানিতে মরে গেছে, এটা বৈধ নয়। কিন্তু সাগরেরই প্রাণী, পানিরই প্রাণী, পানিতেই জন্ম, পানিতেই বেড়ে উঠেছে, পানিতেই মারা গেছে, এরকম প্রাণী যদি পানিতে স্বেচ্ছায় উপরে উঠে আসেনি, এরকম প্রাণী যদি পানিতে মারা যায়, যেমন মাছ মারা গেল, এগুলো আপনি খেতে পারবেন। হ্যাঁ, তবে এখানে আর একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা দারারা ওয়ালা দিরারা, অন্যের ক্ষতি করা যাবে না, নিজেরও ক্ষতি করা যাবে না। এখন যদি আপনি দেখেন যে মাছটা মরে গেছে, গন্ধ উঠে গেছে, পচে গেছে, এটা খেলে আপনার সমস্যা হতে পারে, তাহলে সেটা খাওয়া যাবে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত পচে গন্ধ নষ্ট না হয়েছে, হ্যাঁ, সায়েন্স আপনাকে বলছে যে এটা খেলে ক্ষতি হবে না, আপনি সেটা খেতে পারেন। অর্থাৎ সে পানিতে, পানির প্রাণী পানিতে মরে যাওয়ার কারণে সেটা নাপাক হয় না এবং হারামও হয় না। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের দেশে চিংড়ি মাছকে বলা হয় কি মাকরু, এটা নাকি মাছ নয়, এটা নাকি পোকা। এটা সম্পূর্ণ একটা ভুয়া ডাহা মিথ্যা কথা। আমরা সবাই এটাকে মাছ বলি। প্রিয় দিনী ভাই, আপনি মাছ কাকে বলবেন? শরীয়তের অনেক বিষয় রয়েছে যেগুলো উরফ, অর্থাৎ যে এলাকায় ওই শব্দটাকে যে অর্থে প্রয়োগ করা হয় শরীয়ত ওটা ওই শব্দই মেনে নিয়েছে।
চিংড়ি এটাকে আমাদের দেশের মানুষ কিন্তু মাছ বলে, বলে না চিংড়ি পোকা, বলে কি চিংড়ি মাছ। অনেক এলাকায় বলে ইচা মাছ, অনেক এলাকায় এটাকে বলে জাল মাছ, যেটাই বলুক সবাই কিন্তু এটাকে মাছ বলে। সুতরাং এটাকে পোকা আখ্যায়িত করে এটা মাকরু বলা ঠিক নয়। শুধু তাই নয়, শাইখ তকি উসমানী, যিনি হানাফি মাযহাবের এখন একজন বিখ্যাত আলেম, উনি এটাকে পোকা বলে আখ্যায়িত করে মাকরু বলার চেষ্টা করেছেন। বাংলাদেশের একজন বিখ্যাত আলেম ওনাকে নিয়ে এসে আরিসা ঘাটের পাশে বসে দিয়ে বলছেন যে এদিক দিয়ে যে সমস্ত যারা মাছ শিকার করে এরা যখন মাছ নিয়ে যাবে আপনি এদেরকে জিজ্ঞাসা করবেন যে চিংড়ি এটা কি। তো উনি তার কথা মতো এদেরকে জিজ্ঞাসা করছে, এরা সবাই বলছে মাছ। তো তিনি তখন পাকিস্তানে গিয়ে ফতোয়া শেষ করে দিলেন যে যেটা উরুফ মাছ বলে সেটা আবার পোকা হয় কি করে, এটা মাছ, এটা খাওয়া যাবে, এটাকে মাকরু বলার কোনো সুযোগ নেই। দেখুন, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই, সুতরাং চিংড়ি খাওয়া মাকরু নয়, এবং সামুদ্রিক কাঁকড়া যেগুলো সমুদ্রের ভিতরেই থাকে সেগুলো খাওয়াও মাকরু নয়। মাকরু বলবেন কেন? যে সমস্ত কাঁকড়া উপরে উঠে আসে এগুলোর ক্ষেত্রে হুকুম ভিন্ন, কিন্তু যে সকল কাঁকড়া পানিতেই থাকে, পানিতেই জন্ম, পানিতে বসবাস, পানিতেই থাকে, এগুলোকে মাকরু বলার সুযোগ নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।